আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাজরিগার পাখির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সামিউল ইসলাম। তো দর্শক বিন্দু, পুরোটা ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকো, অনেক কথা হবে ইনশাআল্লাহ। তো bajrigar pakhi আমরা যারা গ্রাম অঞ্চলে লালন পালন করি, তো আমাদের শখ আছে, কিন্তু ওই একটা কথা আছে না, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, সেরকম আর কি। যদি আমরা টাকা ম্যানেজ করি তাহলে দেখি পাখি ম্যানেজ করতে পারি না, আর যদি পাখি ম্যানেজ করি তাহলে দেখবেন যে টাকা ম্যানেজ করতে পারি না। তো যখন টাকা আর পাখি দুটোই ম্যানেজ করতে পারি, তারপরও দেখবেন যে পাখির অনেক সমস্যায় ভুগতেছি, বা এইসব সম সমাধান কিভাবে করবো সে মানুষ পায় না যে কিভাবে কি করব। তো দর্শকবৃন্দ, প্রথমে আমরা পাখি ক্রয়ের বিষয়টা আলো আলোচনা করি, যাতে পাখি ভালো পাখি কিনতে পারি। তো আপনারা যারা দোকানে পাখি কিনবেন, দোকানে কিন্তু সবসময় খারাপ পাখিগুলো বা অসুস্থ পাখিগুলো দেওয়ার চেষ্টা করে। তো আমরা সকাল নয়টা দশটা বা বিকেল চারটে পাঁচটার দিকে পাখি দোকানে যাই সংগ্রহ করবো। এই সময়ে পাখি অনেক অ্যাক্টিভ থাকে বা চঞ্চল থাকে, তো আমরা ভালো ভালো পাখিগুলো ক্রয় করতে পারবো। আর যারা বাড়ি থেকে পাখি সংগ্রহ করি, তো ইনশাল্লাহ বাড়িতে সবসময় ভালো পাখি পাওয়া যায়। যে ভাই পাখি বেচবে অবশ্যই বাড়িতে কিন্তু ভালো পাখিটাই কিন্তু পাওয়া যায়। আর আমরা যারা খামার করব বা কলোনি করব বা খাঁচায় পালন করি, নতুন অবস্থায় আমরা পাখির বয়স আড়াই মাস বা তিন মাস এসব পাখি, এরকম বয়সের পাখিগুলো ক্রয় করার চেষ্টা করব। এসব পাখি দিয়ে খাঁচায় পালন করেন বা কলোনিতে পালন করেন অনেক বেটার হয় আমার মনে হয়। কারণ বড় পাখি যখনই আপনি কলোনিতে দেবেন অনেক মারামারি হবে, রক্তাক্ত হবে বা পাখি মারাও যেতে পারে। আর যারা খাঁচায় পালন করব তাদের বড় পাখি বা ছোট পাখি খাঁচায় পালন করলে তেমন কোনো সমস্যা নাই। আপনারা খাঁচায় পালন করলে কিছু সুবিধা অসুবিধা আছে এবং কলোনিতে পালন করলে কিছু সুবিধা অসুবিধা আছে। এই দুই বিষয়ে পরে আলাপ আলোচনা হবে আর একদিন। তো আজকে যে ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, তো আমরা ভালোভাবে পাখি কেনার পর আমরা যদি কলোনিতে পালন করি তাহলে হাঁড়িগুলো ভালোভাবে আগুনে ছেঁকে জীবাণু মুক্ত করে তারপরে কলোনিতে বেঁধে তারপরে পাখি ছাড়ার চেষ্টা করব। ওখান থেকে বা বাড়ি থেকে পাখি কিনে আনার পর আমরা সেগুলোকে কৃমিমুক্ত করে জিঙ্ক এবং ক্যালসিয়াম চার পাঁচ দিন করে খাওয়ালেই হবে। খাওয়ার পর দেখবেন পাখিগুলো অনেক আরও বেশি চঞ্চল হবে বা অ্যাক্টিভ থাকবে বা কালার অনেক সুন্দর হবে। তারপর আমরা কলোনিতে যদি পাখিগুলো ছাড়ি তাহলে ইনশাল্লাহ দেখবেন এক মাসের ভেতর পাখিগুলো আপনাদের ডিম দেওয়া শুরু করবে। এটা কিন্তু এক মাস দেড় মাসের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। আর যারা খাঁচায় পালন করি তাদের ক্ষেত্রে অত কিছু বলার নাই, একই কাজ, শুধু আমাদের সুন্দরী পাখিগুলো এবং তার স্বামী, এই দুইটাকে এক জায়গাতে রেখে দেবেন, তাহলে ইনশাল্লাহ ওরা ওখানে জোড়া নেবে এবং ডিম বাচ্চা করবে, কোনো সমস্যা নাই।
তো ভাই আমরা গ্রাম অঞ্চলে বারবার এই কথাটা বলতেছি, কারণ গ্রাম অঞ্চলে যারা এসব বিষয় বা যে কোনো একটা ভালো লাগা থেকে একটা কাজ করি তার সামনে অনেক বিপদ আসে, কারণ এসব মানুষের চোখে আসলে ভালো লাগে না। বন্ধুগণ, আমরা যদি ভালোভাবে পরিচর্যা করতে পারি বা লালন পালন করতে পারি তাহলে কিন্তু এখান থেকে প্রফিট আসবেই, আপনাদের শখও যে শখও মিটবে এবং এখান থেকে আপনারা লাভজনক একটা ব্যবসায় পরিণত হবে ইনশাল্লাহ আমার মনে হয়। তো সব বিষয়ে লক্ষ্য রাখবেন যাতে পাখির কোনো সমস্যা না হয়। শীতকাল যেহেতু এখন আমাদের এদিকে অনেক শীত পড়ে, সেক্ষেত্রে শীতকালে পাখির ঘর গরম রাখার জন্য উপরে একটু মানে লাল লাইট যেগুলো পাওয়া যায় আমাদের এদিকে, সে লাল লাইটগুলো জ্বালায় রাখতে পারেন এবং পাখির কলোনির চারপাশে আপনারা কোনো একটা জিনিস দিয়ে ঢেকে রাখবেন, বা তিরপল বলেন বা কাপড় বলেন, এগুলো দিয়ে ঢেকে রাখতে পারেন। আর যারা খাঁচায় পালন করে তাদের খাঁচার আশপাশে ঢেকে রাখবেন বা লাইট দিবেন। অতিরিক্ত লাইট দেওয়ার দরকার নাই, মানে এমন লাইট দিয়ে না যে কারণে লাইট দিলে কিন্তু পাখি, অনেক পাখি লাইটের আলোতে ডিমে তা দেওয়া বন্ধ করে দেয়। সেক্ষেত্রে এমনভাবে দেব যাতে পাখি আবার ওই যে ডিম বাচ্চা না করে বা ভয়ে ডিমে আর তা না দেয়, এমনভাবে আর কি ঘরটা উষ্ণ রাখা লাগবে। এই যে আমার সাদা পাখিটা আর এই যে একটা সুন্দর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই পাখিগুলো আমি কিনছিলাম আড়াই মাস, তিন মাস বা সাড়ে তিন মাস এরকম বয়সের। তো দেখেন মোটামুটি আমার কলোনিতে কোনো মারামারি নেই, অনেক সুন্দরভাবে সবাই সুন্দরভাবে এই যে ডিম বাচ্চা করতেছে। এগুলো পাখি কিন্তু আমার কলোনিতে ফার্স্ট টাইম ডিম করছে এবার, এই যে ডিমে তা দিচ্ছে। এই আমার সুন্দর একটা পাখি। এই পাখিগুলো আমার কলোনিতে প্রথমবার ডিম দিছে, মোটামুটি কেবল ডিম পাড়তেছে, চার থেকে পাঁচ জোড়া ডিম পারছে। বাকিগুলো কলোনির যে হাঁড়িগুলো আছে যাওয়া আসা করতেছে। ইনশাল্লাহ চার পাঁচ দিনের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে আমার সবগুলো পাখি কিন্তু ডিম দেওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, নেক হায়াত দান মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।